আমি কি দিয়া বাঁশখালী মানুষের সান্ত্বনা দিব? আমার কাছে সান্ত্বনা দেওয়ার ভাষা নাই। তবে এতটুকু বুঝি, বাঁশখালী মানুষ নবীর শান শুনতে রাত্রে 12টার পরে যেমনে বসে আছে, ওরা যদি আমার নবীর আমলে থাকতো, নবীর সিনা মোবারকের বরাবর যারা তীর মারছে, ওই তীরের বরাবর ওই বাঁশখালী বাসির সিনাটা পাইতা দিত, তীরের আঘাত বুকে নিত, কিন্তু আমার নবীর সিনা মোবারকে পাথর লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা বলো? অনুরোধ করে বলি, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আমার মরণ সব আপনার কদমে কুরবান। এই জন্য আমার নবীর সাহাবীরা নবীকে কেমন মহব্বত করতেন। আর মহব্বত করবেন না কেন? কারণ নবীকে পাইলেই তো আমার আল্লাহকে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? নবী হলো আল্লাহ দেখার আয়না, আমার নবী হলো আল্লাহর সাক্ষী। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে যুদ্ধের ময়দানে পাঠালেন। এবার যুদ্ধের ময়দানে যাইয়া সাহাবায়ে কেরামদের মধ্যে এক নম্বর সাহাবীটা, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যুদ্ধের ময়দানে যখন গেল, কাফেররা বিয়াদবরা আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে দুনিয়া থেকে শেষ করে দিল। কারণ আমার নবী প্রথম নামটা লেখছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার, কিন্তু সিরিয়াল মোতাবেক আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরপরে জাফর ইবনে আবি তালেব, এই জাফরের হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে নিছে। জাফর হাতে যখন তলোয়ারটা নিয়েছে, হাতের মধ্যে তলোয়ার, চোখের মধ্যে আমার নূরের নবীর চেহারা মুবারক। ওই চেহারা মুবারক, চোখের মধ্যে চেহারা মুবারকটা লইয়া এমন ভাবে যখন এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শুরু করলেন। এই জন্য আমার ভাইয়েরা, এই মুহূর্তে যদি একটা খবর আসে ফিলিস্তিন যাওয়া লাগবে, ইসরায়েল যে সাইজ করবার লাগিয়া আজকে সুদানের মুসলমানকে মারতে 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 আগুন দিয়া পুরাইয়া শেষ করে ফেলাইতেছে। এমন অমানবিক অত্যাচার একমাত্র মুসলমানরা সহ্য করতেছে কেন জানেননি? কারণ মুসলমানদের ভিতরে মুনাফিক ঢুকছে। জোরে কন। এদের অন্তরে ধর্মের জন্য মায়া নাই, এদের অন্তরে দেশের জন্য মায়া নাই, এরা শুধুমাত্র ডলার কামাইবার দান্দা। এদের থুতা আমার জুতা। আমার এবারে গ্রেফতার করছে, কেমনে লেখে এডি? একটা পাগল তো মনে গাঁজা খায় আর কি, গাঁজা খায় গাঁজা। কথা কোন ঠিক কিনা? আরে বেটা, তুই একটা চ্যানেলে লিখে দেস নাকি বেটা, তাহিরের দলে দেশ কাঁপা উঠবো, জানো সেটা? তুমি কে আমি কে? কি বৃষ্টি পড়ে নাকি?
বৃষ্টি এসে গেছিল? আচ্ছা, আমিও বৃষ্টি নিয়ে এই ঢুকছি। মারহাবা জোরে কর। তো নবী গায়েব জানে কি জানে না? আরে বাবা কথা কন না কেন, জানে কি জানে না? নবী কি নিজে নিজে জানে? জানাইছে কেডা? তো আমরা তো এই কথাটাই বলি, নবী নিজে নিজে গায়েব জানে না, আল্লাহ জানাইলেই নবী জানতো। এটার অপব্যাখ্যা করে আমরা নাকি বলি নবী নিজে নিজে জানে, এটা সুন্নিদেরকে ট্যাগ লাগায়। এই জন্য বলছি, ওরা যদি আমাদের সাথে এক টেবিলে বইতো, পানির মতন 5 মিনিটে সোজা কইরা একদম কুকুরের লেজে যেমন একটা ইট বান্ধা দেয়, আমরা তাদের ঠোঁটের মধ্যে ইট বান্ধা দিলাম। যে জীবনে আর ঠোঁট দিয়া মুনাফিকি করিস না, জীবনে ঠোঁট দিয়া অপপ্রচার করিস না, জীবনে ঠোঁট দিয়া অপব্যাখ্যা করিস না। কথা বলেন ঠিক কিনা বলেন? ইদানিং তো যে রং ধরছে, আল্লাহর ওলি
মন্দির নিয়ে বলে জুলুস।
এমন বালা মানুষ। সারা জীবন আমরা যখন সম্প্রীতি নিয়ে কথা বলতাম হিন্দু মুসলমান নিয়ে, তখন তারা কইতো আমরা ইন্ডিয়ার দালাল। আর এখন তলে তলে ইন্ডিয়ারে খুশি করবার লাগিয়া জীবনে জিয়ানো গেছে না ইয়ানো গেছে, যাইয়া মন্দির পিছে রেখা রোজ আর পূজা এক কতই। নাউজুবিল্লাহ জোরে কন্যা কি লেগে? আর জোরে কন্যা নাউজুবিল্লাহ কন্যা কি লেগে? তো এটা বলে মুদ্রার এপিঠ আর ওপিঠ বলে, রোজার পূজা বলে মুদ্রার এপিঠ আর ওপিঠ। যেই মুদ্রার মধ্যে রোজা থাকবে এটা এপিঠে রোজা, ওই পিঠে রোজা। কথা বলেন ঠিক কিনা? আর যেই মুদ্রার মধ্যে পূজা থাকবে এটা এই পিঠে পূজা, ওই পিঠে পূজা। কি বুঝাইতে চান? সম্প্রীতি বান্ধব উতলায় উঠছেন, বুঝাইতে চাইতেছেন আমরা হিন্দুদেরকে অনেক ভালোবাসি। তাইলে আপনার সারা জীবন ছিলেন কোথায়? লুঙ্গি তুলে থাকে যে চা খাইছেন, বিস্কুট খাইছেন, এরপরে কফি খাইছেন, চানাচুর খাইছেন, এটা সব আমরা দেখছি। এখন কই থেকে বেরিয়েছেন? আপনারা কেমন ইসলাম ইসলাম কন? আমরা তো সুন্নি কই, কোনোদিন তো সুন্নি গোপন করি নাই। স্বাধীনতার আগেও বলছে সুন্নি, স্বাধীনতার পরও বলছে সুন্নি, গত 5ই আগস্টের আগেও বলছে সুন্নি, 5ই আগস্টের পরও বলি সুন্নি। তোমরা যে এত ইসলাম ইসলাম করো, এতদিন ছিলা কো? ইসলামের তো বুক ফলায় বলবো আমরা ইসলাম, তাহলে চুরি কইরা ছিলা কেন, গোপনে ছিলা কেন? তাইলে বুঝতে হবে ডাল মে কুচ কালা হে। সুযোগ পাইলে বাঘের বাচ্চা, সুযোগ না পাইলে ইন্দুরের বাচ্চা। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমরা সুন্নিরা সত্যের লড়াইয়ে সব সময় বাঘের বাচ্চা। কথা বলেন। বালিশ দিতে করতাম না তোরা রে?
এক মৌলানার প্রশ্ন করছি যে হুজুর কালকে মন্দিরে এটা কি হচ্ছেন? দেখো ইসলামী জুলুস, কি মহিলা নিয়ে জুলুস।
আই হায় হায়, মন্দিরে যাওয়ার পরে বলে মিছিল বাইর করছে, পরে বলে সাধারণ ভাই জিগা হুজুর এটা কিতা শুরু করছেন? এটা বলে ইসলামী জুলুস, জশ্নে জুলুস। দেখ তারা না ইসলামী জুলুস বাইর করছে। এই দেশের সবচাইতে সম্প্রীতি বান্ধব মানুষ সুন্নিরা। আমরা হিন্দুদেরকে নিয়ে কত কথা বলছি, এরা এদের পূজা করবে, আমরা আমাদের ইবাদত করব, আমরা তাদেরকে ডিস্টার্ব করব না। আর এখন এমনভাবে শুরু করছে মেটিকুলাস না বাইরে যাবো গা, আল্লাহ সহ্য করতো না। মাজারে হাত দিছ না, মাজারে যে হাত দিছেন কেমনে যে গজব ডাইতাছে দেখা যাইতাছে কিন্তু। এই বাঁশখালীর পোলা পান্ডি কই, পোলা পানগুলা দেখি তো ছেলেগুলা কোথায় রে এরা? এই ডাক দিলে মাঠে পাওয়া যাইবনি, এই পাওয়া যাইবনি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কন। আমি এরা পাওয়া যাইব, দেখছেন নি?
সনিক সনিক
ইতাই আম গাছ আম হই ধরে, জাম গাছ জাম হই ধরে, সুন্নির ঘরের সুন্নি নাসার ওদের সওয়াল নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও আলহামদুলিল্লাহ।
জমিরুদ্দিন নেসারি।
আপনার কি কষ্ট হইতেছে বাজান? আমি কিন্তু একটু চিল্লাই ফেলতেছি, আপনার কি বিরক্তি লাগতেছে নাকি? আমি বাজান আস্তে কথা কইতে পারি না, শরীরে মাঝে মাঝে রাগ উঠটা জায়গা, মনটা একদম বোঝেন না ব্যাপারটা কি কর। এই জন্য বলেন জিহাদের মাঠে যাইতে রাজি আছেন তো সবাই? আর ওদের যাইতে আছেন তো? সুন্নাত নয় শুধু, আবার বলি, দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? একটা জবান একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো ইয়া রাসূলুল্লাহ। এবার নবীর সাহাবীর নাম হলো জাফর। হাতের মধ্যে তলোয়ার নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, ডানে আসলেও পারে না, বামে আসলেও কাফেররা পারে না, পিছন দিক দিয়ে আসলেও পারে না, সামনে দিয়ে আসলেও পারে না, চতুর্দিক দিয়ে যেই দিকে আক্রমণ করে সেই দিকে জাফর তাদেরকে কপোকাত করে দেয়। আপনারা জবানটা খুলে বলেন, এই মুহূর্তে জাফরের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর? আর জোরে কন্যা, কিসের জোর? এবার এমন ভাবে যুদ্ধ শুরু করলো, হঠাৎ করে তারা সবাই চিন্তা করলো আলাদা আলাদা সাইডে সাইডে যুদ্ধ করলে চলবে না, সবাই একসঙ্গে আঘাত করো। এবার উত্তর দক্ষিণ সামনে পিছনে সবাই একসাথে আঘাত করতে আইসা একটা বিয়াদব কি করলো, পিছন দিক দিয়ে আইসা হযরতে জাফর হাতের মধ্যে একটা কোপ মারছে। কোপ মারতে মারা যে শেষ হয়ে গেছে, অর্ধেকটা হাত কেটে গেছে, অর্ধেকটা হাত কেটে গেছে, অর্ধেকটা হাত কেটে গেছে। এ বন্ধুরি, অর্ধেকটা হাত যখন কেটে গেছে, তলোয়ারটা বাম হাতের মধ্যে নিয়ে গেছে আর ডান হাতটা এমন ভাবে আলতো করে চলতেছে, এই জন্য বাম হাত দিয়ে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। ডান হাতটা কেটে গেলে ভালো ছিল, অর্ধেকটা হাত কেটে গেছে, অর্ধেকটা হাত ঝুলতেছে। আর জাফর ইসলামকে কেমন ভালোবাসে, জাফর আমার নবীর হুকুমকে কেমন তামিল করে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও আব্বু রে, বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া ডান হাতটা যখন এমন ভাবে নড়াচড়া করে, হঠাৎ করে ডান হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া বডি থেকে হাতটারে ছিঁড়া ফালাইয়া দিছে। এটার নামই হলো আশেক রাসূল। কথা বলেন ঠিক কিনা? বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলো, যুদ্ধ করতে করতে একেবারে একটা বিয়াদব আইসা এমন জোরে একটা বাম হাতের মধ্যে কূপ মেরেছে, বাম হাতটা সাথে সাথে আলাদা হয়ে গেছে। এবার হযরতে জাফর ইসলামকে কেমন ধারণ করলেন, দিব্বা দিয়া দুইটা দাঁত দিয়া তলোয়ারটারে কামড় দিয়া দাঁড়ায় গেছে। আয় আয় আমার সামনে আয়, দুইটা হাত লাফাইতাছে, হাতের গোড়া দিয়া রক্ত ঝরতেছে। একটা বিয়াদব চোখের মধ্যে এসে আঘাত করলো, বুকের মধ্যে আঘাত করলো, সাথে সাথে জাফরে মাটির মধ্যে পড়ে গেল। এবার পড়ে যাওয়ার পরে এবার আমার নবী আপনার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমার জাফর যে যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছে তোমরা জানো নি? কয় হ্যাঁ আমি জানি। এবার নবী হলো মসজিদের ভিতরে, যুদ্ধের মাঠ হলো অনেক দূরে, এই মসজিদের ভেতর থেকে এত দূরে দেখার ক্ষমতা নবীর আছে না নাই? নবীকে ক্ষমতা দিয়েছে কে? আরে বড় করে বলো কে? এবার আমার নবীর সাহাবীর ব্যাপারে আমার নবী ডাক দিয়ে, গো সাহাবীরা, আমার সাহাবী জাফর শহীদ হয়ে গেল, তুমি জানো নি আমার জাফরের মর্তবা আমার আল্লাহ কত বাড়াইছে? কয় কি বাড়াইছে? কয় হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে সব নবীগণ কাঁদবে নাফসি নাফসি। আমার নবী উম্মতকে তরায়া জান্নাতে নিয়ে যাবেন। নবী থাকবেন একটা উটের উপরে, উটের রশিটা থাকবে হযরতে বেলালের হাতে, জান্নাতটা খুলে দেওয়া হবে, নবী ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না। এবার নবী যাবে, এইভাবে পুলসিরাত পার হবে গো, আর সবাই নবীর বুরাকের উপরে উইটা পুলসিরাতটা পার হবে। পৃথিবীর একটা মাত্র সাহাবী ওই হাসরের ময়দানে সবার মাথার উপর দিয়া এমন ভাবে দুইটা ডানা আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জায়গায় দুইটা ডানা লাগাই দিবেন, নূরের ডানা। আমার নবী বলেন, এই জাফর দুনিয়াতে ইসলামের জন্য হকের জন্য দুইটা হাত কেটে ফেলে দিয়েছে, এরপরও তলোয়ারটা দাঁত দিয়া কামড় দিয়া ধরে শহীদ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আমার জাফর দুইটা হাতের ডানা লাগাইবে জান্নাতের ডানা দিয়া, জান্নাতের নূরের পাখা দুইটা লাগায় দিবে গো। সবাই যাবে হেঁটে হেঁটে, আর আমার জাফর যাবে দুইটা ডানা ভর করে করে উড়াল দিয়া জান্নাতের ভিতরে ঢুকবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নাই নাই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নাই, নাই নাই জাফর নাই। শেষ পর্যন্ত তলোয়ারটা একজন সাহাবীর হাতের মধ্যে নিলেন। ওই সাহাবীর নাম হলো হযরতে খালিদ ইবনুল ওয়ালিদ, যাকে সাইফুন মিন সুয়ুফিল্লাহ বলা হয়, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়, যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। ওই খালিদ ইবনুল ওয়ালিদ হাতের মধ্যে তলোয়ারটা নিয়া ও বন্ধুরি এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। যুদ্ধের কারণে মানুষগুলো একদম নাস্তানাবুদ হয়ে গেল। 1% নয়, 20% নয়, 90% যুদ্ধ খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসলমানদের অনুকূলে চলে এসেছে। হঠাৎ করে তিনি তলোয়ারটা রেখে দিয়ে পিছন দিক দিয়ে হটে গেলেন। সাহাবীরা ডাক দিয়ে কয়, ও খালেদ, আপনি যুদ্ধ করতেছেন, 90% আমরা যুদ্ধে জয়ী হওয়ার পথে, হঠাৎ করে কেন আপনি পিছন দিক দিয়ে হটলেন? তিনি ডাক দিয়া বলেন, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, হেলমেটটা ছাড়া শরীরটা বড় দুর্বল দুর্বল লাগে, শরীরটা বড় দুর্বল দুর্বল লাগে। খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সবাই হে রাসূল তোমাকে সবাই কেমন করে, হাজারো ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ওরে।
দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। হেরার গুহায় তোমারই then, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসিল কোরআনের ছায়া তোলে। খালিদ ওমর আলী, খালিদ পাইছেন তো বাবা? খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নীল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আস আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। প্রত্যেকটা মানুষের চেহারাটা মলিন মলিন হয়ে গেছে, চোখের পানিগুলো ছল ছল করে। ও বন্ধুরে, আমরা বড় ভাগ্যবান, এমন নবীর উম্মত হইলাম। খালিদ বিন ওয়ালিদ বলে, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে। এবার সাহাবায়ে কেরাম বলেন, আমার হেলমেটটা নিয়ে যান। এবার বলে, না না, আমার হেলমেটটাই লাগবে। ঘোড়া দৌড়ার কারণে ধুলায় দূষিত মাঠ, হেলমেটটা খুঁজে পাওয়া যায় না, অন্ধকার। ওই মুহূর্তে ওই ধুলার কারণে হেলমেটটা খুঁজে পাওয়া যায় না। 90% মুসলমানদের বিজয়ের মালা কাফেরদের গলার মধ্যে যখন চলে যাওয়ার সম্ভাবনা, হঠাৎ কইরা হযরতে খালিদ ইবনে ওয়ালিদ তখন মাথার মধ্যে হেলমেটটা লাগাইলেন। মাথার মধ্যে হেলমেটটা পাইয়া হেলমেটটা লাগাইয়া এবার দেখতেছে হাতের মধ্যে একটা গায়েবী জোর এসে গেছে। এবার তিনি এমনভাবে যুদ্ধ শুরু করল গো, এমনভাবে যুদ্ধ শুরু করলেন, খালিদ ইবনে ওয়ালিদের সামনে কেউ দাঁড়াইতে পারে না। ওই মুহূর্তে যুবক।